বাবারে বাবা, একা একা বসে মোমোটা খেয়ে নি, সবসময় তো পিছন পিছন ঘুরে বেড়াই, এই কোনাটা বসেই খেয়ে নি। আগে এই প্লেটটা খাবো, তারপরে এই। বাবা,
যাই ও পাশটা গিয়ে দেখি কি অবস্থা। জামা কাপড়গুলো একটু তুলতে পারিনি, ধুয়ে দিলাম একবার, তুলেও নিয়ে যাও, আমার ভালো লাগে না। যাই ও পাশে আবার ধুয়ে আসি। এই তুই কি করছিস এটা? আমি ওইদিকে ঝাড় দিয়ে মরছি আর ও এখানে এসে চুপি চুপি মোমো খাচ্ছে।
কই রে,
তো লজ্জা করে না?
কই
আজকে আমি এত কাজ করে মরছি, আমার বরটা আজকে আসেনি বলে তুই আমাকে কি পেয়ে রেখেছিস যে চাকর না কি? আমি থাকবো না, আমি খা তুই।
জাগা তুই যা, আগে আমি খেয়ে নি।
আজকে আসুক তোর দাদা বাড়ি, তারপর দেখাচ্ছি। আমাকে না দিয়ে খাও তো তা।
তাড়াতাড়ি করে খেয়ে বাবা শ্বশুর বাড়িতে দৌড় মারি, ওদের দিয়ে গ্যারান্টি নেই আবার। বাবারে বাবা।